বাংলাদেশে কিছুদিন আগেও ফেসবুক সহ বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাক্সেস করা যাচ্ছিল না। তখন ভিপিএন দিয়ে অনেকেই মেতে রয়েছিলেন ভার্চুয়ালি কানেক্ট করে নেট দুনিয়ায়। অনেকেরই হয়তো জানা নেই ভিপিএনের সুবিধা, অসুবিধা আর ঝুঁকির ব্যাপারে। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, ভিপিএনের ব্যবহারে ফেসবুক আইডি কতটা নিরাপদ? ভিপিএন ব্যবহারের ক্ষেত্রে কিছু ব্যাপারে তাই জানাটা জরুরি। ডিজিটাল অনলাইনে প্রাইভেসি সুরক্ষা, নিরাপত্তা বাড়ানো ও প্রবেশযোগ্য কন্টেন্ট দেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন। এতে সহজেই বদলে দেয় ইন্টারনেটের অ্যাক্সেসের কান্ট্রি। ফলে এক দেশে যেটা নিষেধ সেটা অন্য দেশের সার্ভার দিয়ে ব্যবহার করা যায়। তবে বিভিন্ন সময় চীন সহ বিভিন্ন দেশে ভিপিএনের সহায়তায় অনলাইন অ্যাক্সেস করার কথা উঠে এসেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশ্ন উঠেছে নিরাপত্তার বিষয়টি নিয়ে। এটি একদিকে যেমন কিছুটা সুবিধা দেয়, অন্যদিকে অসুবিধা ও ঝুঁকিও বাড়ায়। ঠিক কতখানি সেটাও যাচাইয়ের বিষয় রয়েছে। আমাদের আজকের আয়োজন এই প্রসঙ্গটি ঘিরেই। ভিপিএন কি, ভিপিএনের সুবিধা, অসুবিধা আর ঝুঁকি নিয়েই বিস্তারিত থাকছে ভিডিও প্রতিবেদনে। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি ডাউনলোড হচ্ছে ভিপিএন অ্যাপগুলো। অনেকদিন ধরেই বন্ধ ছিল ইন্টারনেট সেবা, তারপর ব্রডব্যান্ড সেবা চালু হলেও বন্ধ রাখা হয়েছিল মোবাইল ইন্টারনেট। তখন বন্ধ রাখা ফেসবুক সহ নানা ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম চালাতে নেটিজেনরা ব্যবহার করছিলেন ভিপিএন। বিভিন্ন ভিপিএনের সাহায্যে অনেকেই সক্রিয় ছিলেন। শুধু বর্তমান সময় নয়, প্রায় নানা কাজেই আশ্রয় নেন ভিপিএনের অনেকেই। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক তথা ভিপিএন মূলত একটি টানেল বা কাল্পনিক সুড়ঙ্গ, যার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে অবস্থিত প্রাইভেট নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করা সম্ভব হয়। এই অ্যাপ দিয়ে বাংলাদেশে অবস্থিত একজনের অনলাইন ঠিকানা বদলে অন্য কোনো দেশ করে দেয়, ফলে অন্য দেশের সার্ভার দিয়ে এই দেশের নিষিদ্ধ সাইট বা কন্টেন্টও অ্যাক্সেস করা যায়। ভিপিএন ব্যবহারে রয়েছে নানান সুবিধা। এজন্যই অ্যাপ স্টোরে মিলিয়ন মিলিয়ন ডাউনলোড হয় ভিপিএন। প্রথমত, ভিপিএন ব্যবহারের ফলে নিজের পরিচয় আর ব্রাউজিং তথ্য গোপন রাখা যায়, যার ফলে বিভিন্ন ব্যবসায়িক বিজ্ঞাপনদাতা এবং অনলাইন সরকারের পক্ষে ব্যবহারকারীকে অনলাইনে নজরদারি করাটা জটিল হয়ে ওঠে। এই ছদ্মবেশ প্রাইভেসি আর অনিরাপত্তার একটি বাড়তি স্তর তৈরি করে, বিশেষ করে বিভিন্ন স্পর্শকাতর বা সেন্সর করা কন্টেন্ট দেখার ক্ষেত্রে। এটি ডেটা ট্রান্সলেশনের জন্য একটা নিরাপদ টানেল তৈরি করে। ব্যবহারকারীদের ডেটায় ব্যাঘাত বা অননুমোদিত প্রবেশাধিকারের ঝুঁকি ঠেকিয়ে দেয় ভিপিএন। ফলে তার সার্বিক সাইবার নিরাপত্তাও বেড়ে যায়। চীন, রাশিয়া সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে অবাধ ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আছে। এসব দেশের করা অনলাইন সেন্সরশিপের ফলে ভিপিএন ব্যবহারই সবচেয়ে বেশি হয়। মূলত অনলাইন অ্যাক্সেসের ক্ষেত্রে সরকার যেখানে নিষেধাজ্ঞা দেয়, সেটি অ্যাক্সেসের সুবিধা এবং এটির সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও তৈরি করে ভিপিএন। ভিপিএনের প্রাথমিক কথাই হচ্ছে ব্যবহারকারীর পরিচয় গোপন রাখা। ফলে কোনো কারণে ব্যবহারকারীর ক্রেডেনশিয়াল বা পরিচয় শনাক্তকরণ তথ্যাদি গোপন থাকে। ধরা যাক ইউজার নেম ও পাসওয়ার্ড অন্য কেউ পেয়ে গেলে সেগুলোর অপব্যবহার করে তৃতীয় কেউ তার অ্যাকাউন্ট হাতিয়ে নিতে পারে। যদি এগুলো মূলত নির্ভর করে সেবাদাতা অ্যাপের উপর। বর্তমানে হাজার হাজার ভিপিএন সফটওয়্যার অ্যাপ পাওয়া যায়, যেগুলো বহুল আলোচিত ভালো রেটিং প্রাপ্ত, সেগুলো নিরাপদ হিসেবে ব্যবহার করা যায়, কারণ দিনে দিনে ব্যবহারকারীদের আস্থা অর্জন করেছে তারা। আরও একটি সাধারণ অসুবিধা হলো ইন্টারনেট সংযোগের গতি কমে যাওয়া। যেহেতু ভিপিএন বিভিন্ন দুর্গম সার্ভারের মধ্য দিয়ে ডেটা পাঠায় ও ডেটা ট্রান্সলেশন করে, সেহেতু ব্রাউজিংয়ের সময় কম গতির অভিজ্ঞতার মুখে পড়তে পারেন ব্যবহারকারীরা। অনেক সময় ভালো গতি ও ভালো সার্ভারের জন্য টাকা গুনে প্রিমিয়াম অ্যাকাউন্ট কেনার প্রয়োজন পড়ে। তাছাড়া বিশ্বব্যাপী ভিপিএন ব্যবহার করে বহু অপরাধের ঘটনাও ঘটে চলেছে। এছাড়া অপরাধীদের শনাক্ত করা খুবই কঠিন। বিশেষজ্ঞদের পরামর্শ, যে কোনো ভিপিএন কানেক্ট না দিয়ে ভালো মানের ভিপিএন কানেক্ট করা। একই সাথে ভিপিএনের সাহায্যে ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে ফেসবুকে two step log in feature চালু রাখা এবং যে কোনো ধরনের অপরিচিত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকা।